নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শ্যামা ঠাকরনের রহস্য-ভেদ, কলমে পর্ণা মুখোপাধ্যায়। বৃদ্ধা শ্যামা ঠাকরনের বয়স এখন আশির কোটায়। আজীবন অবিবাহিত থেকে গ্রামে জমি জমা, ধানি জমির লিজ আর কাঁচা টাকার ব্যবসা দেখাশোনা করেছেন। এখন তার পরিবার বলতে একমাত্র ভাইপো সূর্য আর বিধবা বৌদি দুর্গা। চন্দ্রহীন অমাবস্যার রাত সেদিন, চারদিক নিস্তব্ধ, কেবল শিয়ালের ডাক শোনা যাচ্ছে দূরের জঙ্গলে। গ্রামের এক প্রান্তে ধ্বংসপ্রায় শিব মন্দির, যা বহু বছর ধরে অযত্নে পড়ে আছে। রাতের অন্ধকারে হঠাৎ সেখান থেকে ভেসে এলো একটা শব্দ, কোনো ভারী জিনিস মাটিতে পড়ার মতো। গ্রামে রচা দোকানি ভোলানাথ সাহা, যিনি রাতের কোনো এক অদ্ভুত কারণে সেই পথে যাচ্ছিলেন এবং থমকে দাঁড়ালেন। মন্দিরের ভিতর থেকে যেন অচেনা গলায় ফিসফিসানি শোনা গেল, আর তারপর নিস্তব্ধতা। পরদিন সকালে খবর ছড়ালো শিব মন্দিরের পেছনে পাওয়া গেছে এক মৃতদেহ। বয়স মধ্য পঞ্চাশ, পোশাক আধা শহুরে, মুখে অর্ধেক মাটি চাপা, গায়ে দামি ঘড়ি। গ্রামের হরিধন মুচি পুলিশ ডেকে আনলো। পুলিশ এলো, কাগজপত্র লিখলো আর দেহটি পোস্টমর্টমের জন্য নিয়ে গেল। অজানা লাশ, তাই ঘটনাটির খুব বেশি আলোচনা হল না। কিন্তু শ্যামা ঠাকরনের মন থেমে থাকল না। বিকেলে পড়ন্ত রোদে তিনি জানালার ধারে বসেছিলেন। মরা গাছের দিকে চেয়ে তার চোখের কোণ কেঁপে উঠল। তার মনে হলো সেই অচেনা মৃতদেহের মুখ যেন কোথাও দেখেছেন। কে হতে পারে সে? আর তখনই তার চোখ পড়ল সূর্যের আচরণে। ছেলেটাকে খুব অস্থির হয়ে পড়েছে, কারোর সঙ্গে চোখ মেলাতে পারছে না, ঘরের মধ্যে আনমনে হেঁটে বেড়াচ্ছে, মাঝে মধ্যে কাঁপছে। বৌদি দুর্গার আবার অন্যরকম মুখ চোখ, এক অদ্ভুত শান্তি যেন তার চোখে, কোনো কিছু যেন লুকোচ্ছে দুজনেই। সেদিন রাতে শ্যামা ঠাকরন আবার সেই মন্দিরে গেলেন। কি মনে হতে শিবলিঙ্গের কাছে যেতেই দেখতে পেলেন ধুলোর আস্তরণে ঢাকা পড়ে থাকা এক পুরনো ডায়েরি। শ্যামা ঠাকরন একটু ইতস্তত করে ডায়েরিটা হাতে তুলে নিলেন। অবাক হয়ে দেখলেন ডায়েরির প্রথম পাতায় লেখা, যা হারিয়েছে তা পেতে হলে রক্ত চাই, মন্দিরই সাক্ষী। শ্যামা ঠাকরনের গলা শুকিয়ে গেল। তার মনে হলো সেই মৃতদেহ আর এই ডায়েরির মধ্যে কোনো গভীর সম্পর্ক আছে। রাতের খাবারের পর সূর্য আর দুর্গা নিজের ঘরে চলে গেছে। শ্যামা ঠাকরন বসে আছে ঘরের কোণে, তেলের কুপি জ্বালিয়ে।
ডায়েরির পাতা উল্টোতে উল্টোতে তার চোখ পড়ল এক জায়গায় লেখা আছে এলোমেলো কিছু শব্দ। পঁচিশ বছর আগের রাত, মন্দিরের পেছনের ঘরে লুকানো সেই বাক্স যেখানে অর্ধেক ধন লুকানোর কথা, তারপর বিশ্বাসঘাতকরা আমার। শ্যামা ঠাকুরনের বুক কেঁপে উঠল। ধন? ধন কেন মন্দিরের পেছনে লুকানো? তিনি ভাবলেন, তাহলে কি মৃত্যু কোনো লুকানো ধনের জন্য? বিকেলের কথা মনে পড়ল। সূর্য আজ বারবার বাইরে যাচ্ছিল। একবার পুরনো মন্দিরের দিকে তাকিয়েছিল, তার চোখে অদ্ভুত কি ভয়। আর রাতে যখন সে ফিরল, তার জামার হাতায় কাদা লেগেছিল। শ্যামার চোখে সেই ছোট্ট ছেলেটা ভেসে উঠল যে কাঁদত ঠাকুমার কোলে। আজ এত বড় হয়ে গেছে, কিন্তু কি লুকোচ্ছে সূর্য? হঠাৎ ঘরের বাইরে একটা মৃদু শব্দ হলো। শ্যামা ঠাকুরন কপাল কুঁচকে বাইরে তাকালেন। চাঁদের আলোতে দেখলেন সূর্য আস্তে আস্তে উঠোনের দিকে হেঁটে যাচ্ছে। তার হাতে ছোট্ট একটা কাপড়ের পুটলি, যা সে জামার ভেতরে লুকিয়ে রেখেছে। শ্যামার বুকের ভেতরটা ধক করে উঠল। সূর্য, সূর্য কোথায় যাচ্ছে? অতঃপর শ্যামা ঠাকরুন উঠলেন। কাঁপতে কাঁপতে লাঠি নিয়ে, ডায়েরিটা হাতে নিয়ে বের হলেন সূর্যের পেছনে পেছনে। মন্দিরের দিকে সূর্য গেল। শ্যামা ঠাকুরন দূর থেকে দেখতে পেলেন সূর্য মন্দিরের পিছনে দাঁড়িয়ে পুটলি খুলল। হঠাৎ এক অচেনা ছায়া যেন মাটি ফুঁড়ে ধীরে ধীরে তার কাছে এগিয়ে গেল। কোনো এক ফিসফিসানি, একটা নাম উচ্চারণ হলো, সূর্য। সূর্যের কণ্ঠে কাঁপুনি। সে বলল, আমি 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 আপনাকে সব দেব, দয়া করে আমাকে মাফ করুন। শ্যামা ঠাকুরনের গায়ে কাঁটা দিয়ে উঠল। কে এই ছায়া, আর কি চাইছেই সূর্যের কাছে? হাওয়ার টানে শ্যামা ঠাকুরনের হাতে থাকা ডায়েরির পাতাটি উল্টে গেল, আর সেখানে বড় বড় অক্ষরে লেখা, রক্তের হিসাব মিটতেই হবে। শ্যামা ঠাকুরন গা ছমছম করা রাতের বাতাসেই দাঁড়িয়ে আছেন। দূরের শিয়ালের ডাক যেন কানে ভেসে আসে, মিশে যায় অন্ধকারের ভেতর। শ্যামা ঠাকুরনের মনে হয় সূর্যের ফিসফিসানি, সেই অচেনা ছায়া আর সেই বাক্সের কথা, সব মিলে এক ভয়ঙ্কর চক্র তার জাল বুনতে শুরু করেছে। পরদিন সকালে শ্যামা ঠাকুরন উঠে দেখলেন সূর্য যেন কিছুই ঘটেনি এমনভাবে ঘরের কাজ করছে, আর দুর্গাও চুপচাপ রান্নাঘরে।
কিন্তু শ্যামা ঠাকরুন জানে কোথায় ওই পুঁটলিটা এ লুকোনো আছে। সময় নষ্ট না করে তিনি হাঁপাতে হাঁপাতে সূর্যের ঘরে ঢুকলেন। তাকের ওপর রাখা সে ছোট্ট কাপড়ের পুঁটলি খুঁজতে গেলেন, কিন্তু পুঁটলি তো নেই। তার জায়গায় রাখা একটি পুরনো হলুদ হয়ে যাওয়া খাম। কাপা হাতে খাম খুলে তিনি দেখলেন একটা ছবি। সে মৃত লোকটির একটি যুবক বয়সের ছবি। কোলে একটা বাচ্চা ছেলে, তার গলায় ছোট্ট একটা তাবিজ, আর পাশে দাঁড়ানো একজন অচেনা মহিলা, যার চোখে ভয় আর মুখে কাঁপন। ছবির পেছনে লেখা, রক্তের সম্পর্কের খুন করার ঋণ শোধ হতে পারে না, কিন্তু দুর্গা, তুমি কি মনে রেখেছ? শ্যামা ঠাকুরনের বুকের ভেতরটা ধক করে উঠল। তার হাত থেকে খাম পড়ে গেল মেঝেতে। অচেনা মহিলার মুখ কি কোথাও আগে দেখেছেন? কোথাও? তারপর হঠাৎ মনে পড়ল, পঁচিশ বছর আগে তার দাদা জড়িয়ে পড়েছিল আরেকটি বিবাহিত মেয়ের সঙ্গে। পরে দুর্গা সেই নিয়ে খুব অশান্তি শুরু করায় স্বামী স্ত্রী কোথাও চলে যায়, বা বলা যেতে পারে দুর্গার বাপের বাড়ির লোকেদের বাহুবল যথেষ্ট ছিল ওদের গ্রাম ছাড়া করার জন্য। ওদেরকে আর কেউ কখনো গ্রামে দেখেনি। আর তারপর তো সূর্যের বাবাও মারা যান কিছু মাস পরে। শ্যামা ঠাকুরন বোঝবার চেষ্টা করতে লাগলেন, তাহলে কি এই ছবি সেই নারীর? আর এই যুবক আর ওই বাচ্চাটা? সূর্য কি তাহলে এই ছবির যুবককেই মেরেছে? কিন্তু কেন? শ্যামা ঠাকুরন আর সময় নষ্ট করলেন না। তিনি একাই মন্দিরের পেছনে গর্ত খুঁড়তে গেলেন। হাতের লাঠি মাটিতে গেঁথে ফেললেন। মাটি সরাতে সরাতে হঠাৎ পাথরের মতো কিছুতে হাত লাগল, আর তখনই তার কানে এলো পায়ের ধাক্কা, পিছন থেকে কেউ এগিয়ে আসছে। শ্বাস বন্ধ করে শ্যামা ঠাকুরন ঘুরলেন। সামনে দাঁড়িয়ে সূর্য, তার চোখ লাল, কণ্ঠে ফিসফিসানি, ঠাকুমা, আপনি যা জানেন ওটা ভুলে যান, না হলে বড় বিপদ। শ্যামা ঠাকুরন বোঝে এই গল্পের শেষ শুধু তার হাতে নয়। এই মৃত্যু, এই ছবি, এই ধনের গল্পকথা, সব কিছুর সাথে এক ভয়ঙ্কর সত্য জড়িয়ে আছে। আর সূর্য হয়তো সেই সত্যেরই একটা রক্তাক্ত মুখ। শ্যামা ঠাকুরন মাটি সরিয়ে বের করলেন সেই কালো লোহার বাক্স। বাক্সের গায়ে ধুলো মাটি, কিন্তু একটা জায়গায় খুব ছোট করে খোদাই করে লেখা উকি দিচ্ছে, রক্ত দিয়ে সুরক্ষিত, মৃত্যু দিয়ে বন্ধ। ঠান্ডা বাতাস বইছে, শ্যামা ঠাকুরনের লাঠি কাঁপছে তার হাতের সঙ্গে। সূর্য ধীরে ধীরে তার দিকে এগোচ্ছে। চোখে ভয়ঙ্কর উন্মাদনা। সে গলা নামিয়ে বলল, ঠাকুমা, ওটা খুলবে না। আমি যা করেছি সবই আমাদের বাঁচানোর জন্য। ও বাক্স খোলা মানে আমাদের সর্বনাশ। শ্যামা ঠাকুরন কাপা হাতে বলেন, সূর্য, সত্যি বলতো, তুই কি সেই মৃতদেহটাকে চিনতিস? তুই কি মেরেছিস?
সূর্যের চোখের পলক পড়ল না। হঠাৎ সে ফিসফিস করে বলল, ওই লোকটা বাড়িতে এসেছিল মাকে শাস্তি দেওয়ার জন্য। মায়ের বাপের বাড়ির লোকেরা বাবার ওই অবৈধ সম্পর্কের শাস্তি শুধু ওদের গ্রাম ছাড়া করেনি, গুপ্তধনের লোভ দেখিয়ে নিয়ে এসেছিল এই মন্দিরে, আর তারপর পিটিয়ে মেরেছিল ওই লোকটার বউ আর ছোট বাচ্চাটাকেও। কোনোভাবে আহত হলেও বেঁচে যায় বাচ্চাটির বাবা। নিজের রক্ত দিয়ে তিনি একটি কালো জাদুর সাহায্যে একটু বাক্স বানান। যদি কোনো কারণে তার মৃত্যুও হয়, তার আত্মা প্রতিশোধ নেবে তার ও তার বাচ্চা ছেলের মৃত্যুর। এরপর ওই লোকটা আমাদের বাড়ির ভিতরে ঢুকে এসে আমার মা গলা টিপে ধরেছিল। আমার মা মারা যেত যদি আমি না আসতাম। শ্যামা ঠাকুরনের গলা শুকিয়ে গেল। তার মানে তুই? সূর্য কোনো কথা না বলে পেছনে ফিরল। আর তখনই শ্যামা ঠাকুরন বাঁকা করে বাক্সের তালা ঘোরালেন। বাক্স খুলল, একটা ধাতব শব্দ হলো, আর বাতাস যেন ভারী হয়ে গেল। বাক্সের ভেতর যা দেখলেন তা দেখে শ্যামা ঠাকুরনের চোখ বিস্ফারিত হয়ে গেল। একটি রক্তমাখা শাড়ির টুকরো, একটি অর্ধগলিত তাবিজ আর একটি চিঠি, যাতে লেখা, দুর্গা, তুই বেঁচে থাকবি না, কিন্তু তাতেও পাপ শেষ হবে না। তোর সন্তানের রক্ত একদিন এ বাক্সের সাপেই মিশবে। নিস্তারিণীর মনে সব পরিষ্কার হয়ে গেল। সূর্যের বাবার অবৈধ সম্পর্ক, বিবাহিত সেই অজানা নারী, তার বাচ্চার মৃত্যু, আর সেই বাচ্চার বাবার মৃতদেহ। সেই মানুষ যে তার বাচ্চার মৃত্যুর প্রতিশোধ নিতে আজও মৃত্যুর পরও আসছে তাদের জীবন ধ্বংস করতে। কিন্তু তখনই সূর্যের হাতে ধরা সেই ছোট্ট তাবিজটা থেকে ধোঁয়া উঠতে শুরু করলো। আরও একটা কণ্ঠস্বর বাতাসে ভেসে এলো, অধরা সত্য এখন ধ্বংসের আখ্যান শুরু হবে। শ্যামা ঠাকুরান হাত কাঁপতে কাঁপতে সেই তাবিজ তুলে নিলেন। বাতাসের সেই গা শিউরে ওঠা কণ্ঠস্বর ধীরে ধীরে মিশে গেল। চারিদিকের অন্ধকার যেন হালকা হতে লাগলো। তিনি বুঝলেন অতীতের পাপ সত্যিই ভয়াবহ, কিন্তু ক্ষমা আর সত্য প্রকাশ একমাত্র মুক্তির পথ। নিস্তারিণী সূর্যের দিকে তাকালেন। তার চোখে অশ্রু, আর সূর্য কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। সে ফিসফিস করে বলল, ঠাকুমা, আমি জানতাম না মা এইভাবে সব অপরাধ লুকিয়ে রেখেছে। আমি সেই লোকটাকে চিনতামও না, কিন্তু তার আসার পরে মা খুব অস্থির হয়ে পড়েছিল। মাকে লোকটা মেরে ফেলতো, তাই আমি আমার মাকে রক্ষা করার চেষ্টা করেছি শুধু। আমি ক্ষমা চাইছি আপনার কাছে, আপনার বাচ্চার কাছে, যারা নিরপরাধ ছিল কিন্তু শাস্তি পেতে হয়েছিল। অপরাধ আপনার স্ত্রী, আমার বাবার ছিল, আর সেটাকে ঠেকাতে না পেরে আমার মা আরেকটা অপরাধ হয়তো নিজের অজান্তেই করে। কিন্তু আমার তো কোনো অপরাধ নেই, আমিও তো নিরপরাধ আপনার বাচ্চার মতোই। নিজের মাকে বাঁচানোর জন্য আপনাকে মেরেছি, তাও আমি আপনার কাছে, আপনার ওই ছোট্ট ছেলের কাছে ক্ষমা চাইছি। এবার আপনি আমার প্রতিশোধের এই তাণ্ডব বন্ধ করুন, মুক্ত হন এই জগতের মায়া থেকে, সাথে আপনার সন্তানকে মুক্তি করে দিন। সুযোগ আবার এই পৃথিবীতে ফিরে আসার।
ওদের চোখের সামনে বাক্সের মধ্যে থাকা রক্তমাখা শাড়ির টুকরো, অর্ধগলিত তাবিজটা আর ওই চিঠিটাতে হঠাৎই আগুন লেগে গেল। কিছু সময় পরে বাক্সে পড়ে রইল শুধুই ছাই। শ্যামা ঠাকুরন ধীরে ধীরে এগিয়ে গিয়ে সূর্যকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। ভয় নেই বাবা, সব ঠিক হয়ে গেল। বিকেলে রোদ এসে উঠোনে পড়ল। দুর্গা রান্নাঘর থেকে বেরিয়ে এসে সব কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন। আমি আমার বাড়ির লোক ভুল করেছিল মা, আমাদের পাপের জন্য আমার ছেলের কত বড় ক্ষতি হতো যদি না পিসিমা তুমি রক্ষা করতে। শ্যামা ঠাকুরন শান্ত কণ্ঠে বললেন, ভগবান সব দেখছেন বৌমা, পাপ হলে তা শেষ করতে হয় ক্ষমা দিয়ে, ভালোবাসা দিয়ে স্বীকার করে। বাক্সের ছাই শ্যামা ঠাকুরন নদীতে ভাসিয়ে দিলেন আর সেই অভিশপ্ত বাক্স ধ্বংস করে ফেললেন। গ্রামের সেই শিব মন্দিরে নতুন করে আবার শ্যামা ঠাকুরন মেরামত করলেন। সূর্য চাকরির জন্য শহরে যাবে বলে ঠিক করেছিল, কিন্তু এই গ্রামে থেকে নিজেদের মাঠ, ধানি জমি, বাগানের দায়িত্ব বুঝে নিল। আর পিসিমা আর মাকে মন্দিরের সেবা, গ্রামে গরিব মানুষদের কোনো অভাব যাতে না হয় সেই দায়িত্ব তুলে নিল। গ্রামের সকলের জীবন নতুনভাবে শুরু হলো। আপনারা গ্রামে গেলেই দেখবেন শ্যামা ঠাকুরনকে। তার জীবন শেষের পথে হলেও মুখে সবসময় এখনও দেখা যায় তার এক অনাবিল শান্তির হাসি। সত্য, ক্ষমা আর ভালোবাসার এক নতুন অধ্যায় শুরু হলো সেই গ্রামের প্রতিটি পরিবারে। মন্দিরের চাতালের প্রতি সন্ধ্যায় বাতাসে ভাসতে লাগলো তিলক বাউলের গান। অন্ধকার ঘেরা রাতের পর দিগন্তে ঝলমলে উঠে এসেছে দিন। দুঃখের মেঘ ছড়িয়ে গেছে দূরে, বসন্তের ফুল ফুটেছে মন গায়ে। সত্যের আলো যখন আলোড়িত করে মন, ক্ষমার ছায়ায় মুছে যায় সব ভয়। নতুন জীবনের পথে হেঁটে চলে যায়, প্রেম আর বিশ্বাসে বাঁধা তাদের জীবনের মিলনের গান গায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন গল্প খুব শীঘ্রই আসছে।